আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি প্রতিদিনের মতো যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের জন্য আরেকটি মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। যারা শুটকি পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপিটি। রেসিপির শুরুতেই ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটি করে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, মনে করিয়ে দিই, আপনাদের একটি লাইকই কিন্তু পারে আমার এই পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহ দিয়ে দেয়। আপনারা হয়তো বা দেখে বুঝতে পেরেছেন আমি আজকে লটকা মাছের শুটকি নিয়েছি, আর কয়েকটা আলু আর রসুন তো অবশ্যই লাগবে। লটকা মাছের শুটকিগুলোকে আমি এভাবে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়ে চুলায় চলে এসেছি। চুলায় পানি বসিয়ে দিয়ে আমি মাছগুলোকে মানে শুটকি মাছগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ বলতে একদম পরিষ্কার করে নেব। গরম পানিতে যদি শুটকি মাছ দেন তাহলে দেখবেন এর ময়লা, যত ময়লা থাক না কেন সব ময়লা নিমিষে বের হয়ে যাবে। শুটকি মাছগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে ওই কড়াইয়ের মধ্যে আমি এখানে উঁচু করে মানে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি রসুন ফালি। শুটকি মাছ ভুনায় কিন্তু রসুনের পরিমাণটাও একটু বাড়িয়ে দিতে হয়। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এবার এখানে আমি আস্ত জিরে খুবই সামান্য পরিমাণ। এবার এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। অনেকটা কালার চেঞ্জ হয়ে এসেছে পেঁয়াজ থেকে। এখন আমি এর মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে অ্যাড করে দেব আমি লাল মরিচের গুঁড়ো, কারণ শুটকির ভুনাতে বা শুটকির তরকারিতে ঝালের পরিমাণটা একটু যদি বাড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এতটাই মজাদার হয় শুটকির এই তরকারিটি। আমি পরিমাণে একটু বেশি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন খুবই সামান্য পরিমাণে এখানে আমি জিরার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। এবার সামান্য পানি দিয়ে মশলাটাকে আরও কিছু সময় কষিয়ে নেব।
এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা পেস্ট, দিয়ে দিচ্ছি রসুন পেস্ট সামান্য পরিমাণ, কারণ এখানে আমরা গোটা রসুনটা ইউজ করছি। দিয়ে আমি মশলাটাকে কিছু সময় একটু কষিয়ে নেব তেল না ওঠা পর্যন্ত। দেখুন তেলটা উঠে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে পরিষ্কার করে রাখা লটকা মাছের শুটকিগুলো। আপনাদের কাছে আমি আরেকটা ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি, অবশ্যই আপনাদের প্রিয় মানুষদের মাঝেও ভিডিওটি শেয়ার করে দেবেন, এতে করে ওনারাও ভিডিও দেখার সুযোগ পাবে। আর কমেন্টস করতে কিন্তু ভুলে যাবেন না, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। শুটকিটা অলরেডি আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে আলুগুলো কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিচ্ছি। এবার আলু এবং শুটকিটাও আমি কিছু সময় একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে একটু অপেক্ষা করব আলু থেকে পানিটা বের হয়ে আসা পর্যন্ত। আমি দেশি হোমমেকার welcome করছি আপনাদেরকে বরাবরের মতো আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ফিরে আসলাম অল্প কিছু সময় পর। দেখুন আলু থেকে খুবই সামান্য পরিমাণে পানি বের হয়ে এসেছে এবং এই পানিতে কিন্তু আলুটা তরকারিটা হবে না। আমি তাই আরও সামান্য পরিমাণ এখানে আলু দিয়ে দিচ্ছি, যতটুক না লাগে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত, মানে তরকারিটা পুরোপুরি না হওয়া পর্যন্ত আমরা এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব। আবারও ফিরে আসলাম কিছু সময় পর। তরকারিটা কিন্তু এখন পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। দেখুন কতটা ইয়াম্মি দেখা যাচ্ছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি স্বাদের হবে। লটকা মাছের শুটকি দিয়া আলুর তরকারির এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে, যারা শুটকি লাভাররা আছেন তারা কিন্তু এই একটি তরকারি হলে অন্য তরকারি সরে রাখিয়ে শুধু এই একটি তরকারি দিয়েই পেট ভরে ভাত খেয়ে নেবে। তরকারিটা পুরোপুরি হয়ে গিয়েছে। এবার আমি একটা সার্ভিং ডিশে নামিয়ে পরিবেশন করব।
নামানোর আগে আমি আরেকটু এখানে পাঁচফোড়নের মশলা গুঁড়ো করে রেখেছি, সেটা একটু দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো, তাহলে এর স্বাদটা আরও দুর্দান্ত হবে খেতে। মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, তরকারির সাথে মশলাটাকে একটু নাড়িয়ে নিচ্ছি আমি, নিয়ে এবার নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে কিন্তু লটকা শুটকি দিয়ে আলুর এই তরকারিটি। একবার বাসায় অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করব, সে পর্যন্ত আবারও আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর যারা নতুন এসেছেন একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যাবেন না আমার চ্যানেলটিকে। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।